ইয়া রাসূলুল্লাহ, দুইটা পেয়ে গেছি আমি। এক নম্বর কোটি কোটি মানুষ আছে, কিন্তু আপনার চেহারা মোবারকের মতো নয়, নবুয়তের খুশবু আমি পেয়ে গেছি। দুই নম্বর যিনি শেষ নবী হবেন, উনি পৃথিবীর যে প্রান্তে দাঁড়িয়ে থাকুক না কেন, ওনার ক্ষমতা গোটা কুল কায়নাতে চলবে। তিন নম্বর হলো যিনি শেষ নবী হবেন, পৃথিবীর কোন প্রান্তে কি আছে সবগুলো বলতে পারবে, এমনকি তাহাত সারা পর্যন্ত, আরশ আজিম পর্যন্ত কোথায় কি আছে সবগুলো দয়াল নবীকে বলার সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে। আমার রাসূল পাক বলতেছেন, শোনো শোনো হাবিব বিন মালিক, তিন নম্বরটা বলতেছি, তুমি দীর্ঘদিন শাদী মোবারক করো নাই, তুমি একজন ধর্মগুরু, হ তুমি একজন ধর্ম মনে করেছিলে শাদী মোবারক করবে না, কিন্তু তোমার পাড়ার মধ্যে কিছু দুষ্ট মানুষ জটে গেছে। এই পাড়ার মধ্যে কিছু দুষ্ট মানুষ, আমাদের গুরু শাদী মোবারক করতেছে না, মনে হয় হিজারা হবে। এ গুরুর পিছনে তহমত লাগাই দিয়ে না, হুজুর ইমামতি করে দে বিয়ে করি গিয়ে পাঁচ বছর যাতে ফুয়া ন দাঁড়ারি হয়তো বাসটা পারলা, মনে মনে সন্দেহ খানি বেলাক দেরি। তুই এক গুরুর পিছনে যাতে কি শুরু করে দিও ভাই, মাথার যখন বাইরে ঢুকাই দিলেন, গুরু মনে হচ্ছে পাওয়ারই শক্তি নাই, সেই জন্য শাদী করতে জানা। ও গুরু হাবিব বিন মালিক, আপনি শাদী মুবারক করবেন না? শেষ পর্যায়ে মানুষের বলাতে আমি শাদী করে ফেললাম। হ করার পরে দেখতেছি কোন সন্তান আদি কয়েক বছর চলে যাচ্ছে, কোনো খবর, আর এক মুসিবতে পড়ে গেলাম। এতদিন তো করি নাই, করার পরে দেখতেছি কোন সন্তান আদি। প্রতিদিন ইনজিল কিতাব আমি ঘাঁটতে থাকি, তৌরাত কিতাবের খুশবু নিতে থাকি। আল্লাহ আমাকে কি বেইজ্জত করবেন? এই যে সন্তানাদি হচ্ছে না, গোটা পাড়ায় জায়গায় প্রচার হয়ে যাচ্ছে, হাবিব বিন মালিকের মনে হয় পাওয়ারই শক্তি নাই, ও একজন ফরের মেয়ে এনে লাঞ্ছনা করতেছে, শাস্তি পাচ্ছেন উনি। শেষ পর্যায়ে আমি তৌরাত কিতাব গাড়ার টাইমত, ইনজিল কিতাব পড়ার টাইমত দেখতেছি এমন একটা ব্যক্তির নাম, যার নাম হলো ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চস্বরে বলুন সুবহান। আমি ওই কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা পেয়েছি, মানে আপনার নাম। তা আমি আপনার নামের উসিলায় দোয়া করেছি। আল্লাহ এই নামটা যখন এখানে এনে এসেছে, নিশ্চয়ই আপনি আল্লাহ উনাকে বেশি ভালোবাসেন। উনার উসিলা হলো একটা আদা হোক ল্যাঙ্গা হোক আর হোক কি দো ফুয়াশা জানেন ইজ্জত বাঁচাই।
আল্লাহ দোয়া কবুল করলেন, একটা সন্তান হলেন দে, কন্যা সন্তান, কিন্তু বড় পরীক্ষা সনদ বেশ কমে গিয়ে গই আডা আতুর হইল গদ এন দিয়া দিল দিবা আড়ি তো না পারে, গম করি সগু খানো মুখে হতাও অমুসিবত। একবারে ডাকিলাম তো একেবারে হতো হতে বাইরে যায় না, এক ফোড়াতে বেশ কম না ময় ইবেল ওই আর এক চিন্তাত ফরগি। তখন আমি ওই মেয়েটা চোখের পানি যখন ঝরে, আমি চিন্তা করতেছি এই মেয়েটা কান্না দেখে আমি বাপে আর বরদাস্ত করতে পারি না। তোমরা যখন আমাকে দাওয়াত দিতে গেলে, এই তোমরা আরবের কাফের গুলো যখন আমাকে দাওয়াত দিতে গেলে, সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছি আশা আশা যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি পেয়ে যাই, তাহলে ওনার কাছে আমি কালমাও পড়ে নিব, যা আলামতগুলো পাওয়ার পরে ওনার কাছে আমি দোয়া চাইবো আমার মেয়েটাকে যেন একটু ভালো করে দেয়। এই হাবিব বিন মালিক, আমি রসুল পাক যেগুলো বলতেছি এগুলো ঠিক আছে? ও ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাক তো ইয়া রাসূল, ঠিক মানি না। আমার একটা মেয়ে আছে, রসুল পাক বলে নামটা বলে দিচ্ছি, তোমার মেয়ের নাম সতিকা। কি না? সতিকা। ইয়া রাসূলুল্লাহ নামও বলে দিলেন, মেয়েটা ঘরে আছে। তা আমি তো কলমা পড়ে নিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনি একদিন ইয়েমেন দেশে যাবেন, আপনার নুরানি হাত মোবারক দিয়ে আমার মেয়েটাকে একটু দোয়া করবেন, আমার ষোলো আনা বিশ্বাস আমার মেয়ে ভালো হয়ে যাবে। আমার রসুল পাক চোখের পানি ছেড়ে দিলেন। ও হাবিব বিন মালিক, ইয়েমেন থেকে এসে তুমি আমি নবীকে চিনে ফেললে, কিন্তু পাশের কাছের চাচাগুলো আওলাদগুলো আমি রসুলকে চিনল না, এটা হলো তাদের বদনসিব। যাও, তোমাকে ইমানের বাতি জ্বালাই দিলাম। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কলমাটা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ। এ কালমা পড়ে ফেললেন গুরু কে? গুরু হাবিব বিন এমনই কলমাটা যখন পড়ে ফেললেন, আবু জাহেল কয় ইবারে আনি আরে বড় বেজালি, ইবারে আনি আরে উল্টো কি হই, কেউ আমাকে দিয়ে আসতে হবে না, খরচও দিতে হবে না। হাবিবি এমনই বলতেছেন, আমি যেটা পেয়ে গেছি, তোমরা যদি গোটা আরব রাজ্যটা আমাকে দিয়ে দিতে আমি খুশি হতাম না। আমি শেষ নবীকে পেয়েছি এবং রসুল পাকের সাথে আমার দেখা হয়েছে, আমি যে ইমানটা নিয়ে ইয়েমেনে যেতে পারতেছি, এটা হলো আমার জীবনের বড় নসিব।
আয় হাবিবে ইয়মনি, যাও তুমি ইয়মনে চলে যাও, আমি এই আরবের জমিনকে একটু লাইন করে তারপর ইয়মন দেশে একদিন আসবো। উনাকে সান্ত্বনা দিলেন, আমি একটু আরবের জমিনটা লাইন করে ইসলামের দাওয়াতটা ক্লিয়ার করে তোমার কাছে একদিন আসবো, তুমি চলে যাও। হাবিবে ইয়মনি আরবের জমিন থেকে সুদূর ইয়মনে চলে গেলেন। ঘরে গিয়ে পৌঁছলেন, ঘরে গিয়ে পৌঁছলেন, কিন্তু ডাক দিলেন, আ আমার মেয়ে কথা বলতে পারে না, আজকে দীর্ঘদিন আমি আরবে ছিলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, মেয়েটা রেখে গেলাম, কোন টাইমে রসুল পাককে আনতে পারি, আরে আসে কিনা রসুল পাককে আমি অদমে আনতে পারি কিনা চিন্তা করতেছে। মা ঘরে কে আছো? আমার মেয়েটাকে যে রক্ষণাবেক্ষণ যাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম মেয়েটাকে, ও ফলনার মেয়ে তুমি আসো? ফলনার মেয়ে এবারে লাকিয়ে রাখা আমাকে ঘরে ও মেয়েটা ঘরে আছে। মা কে আছো? মেয়ে দাঁড়াইলেন, যিনি হাঁটতে পারতেন না দাঁড়াইলেন, কানও শুনতেছেন চোখও দেখতেছেন। আস্তে আস্তে ঘরের দরজা খুলে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আবি। বাবারে কি দে ও মা, এটা তো কেউ জিন্দগি দিলে সালাম না দেয়, এবার যে শুরু না আমায়, এটা যে সালাম কি না আমার আমায় বে কতুন পাইলে আর তুই আর আসলা কাই লই গই কই জবান কেন খুলি গেল কই, খান কেন পরিষ্কার হইলো, কিল কেন খুলি দিলে, তোমার এখান করলো কেন? তাড়াতাড়ি ওই সতী মেয়ে উত্তর দিতে লাগলো, ও আব্বাজান আপনি কোথায় গেলেন জানি না, কিন্তু আরব থেকে একজন আল্লাহর নবী আমার ঘরের দরজায় এসে হাজির, আমাকে পরিচয় দিলেন, ইন্নি রাসূলুল্লাহ, আমি আল্লাহর রসুল, তোমার বাবাকে আমি ইসলামের দাওয়াত দিয়েছি, জান্নাত দিয়ে দিয়েছি, এখন তোমার বাবার বড় আশা ছিল তোমাকে একটু দোয়া করা, তাড়াতাড়ি তুমি দাঁড়িয়ে যাও, আমি রসুল পাক ইমামুল আম্বিয়া তোমাকে দোয়া করতেছি, আজকের থেকে তোমার জবানও খুলে গেল, কানও খুলে গেল, ফাও ঠিক হয়ে গেল, তোমাকে একটা নিয়ামত দিয়ে যাচ্ছি, সেটা হলো আল্লাহর জান্নাত। পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে হাবিবে ইয়ামনি আর ঘরে ঢুকে নাই, দরজার মধ্যে সিজদার মধ্যে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়েমেনে আসি, মক্কা থেকে ইয়েমেনে আসতে পারি না, এর আগে দয়াল নবী এসে হাজির।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহে মদিনা।
বড় করে বলে রসুল পাক বাপ জান্য পারে, দয়াল নবী আগে গিয়ে হাজির। এটা হলো ভালোবাসার প্রতিদান, এটা হলো দয়াল নবীকে ভালোবাসার প্রতিদান। কই গেলেন, কি বলেন? একমাত্র সব কিছু নিয়ামত আছে সুন্নিদের মধ্যে। গায়েবও বিশ্বাস করে, রসুল পাকের উপর দরুদও পড়ে, সালামও দেয়, ঠিক না? ফাতিহা আছে, ওরস আছে, মিলাদুন নবী আছে, বরাত আছে, কদর আছে, যত রকমের নিয়ামত সবগুলো সুন্নিদের মধ্যে আছে। দল কিন্তু তিয়াত্তরটা, সব মুসলমান। দল কয়টা? বাহাত্তরটা। কুল্লুহুম ফিন নার, জাহান্নামী। বাহাত্তরটা, শুধু একটা দল জান্নাতি, যার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বাহাত্তর দল ঠক, একটা দল হক, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল। ঠিক না? জোরে বলেন না। কত বড় বড় মুফতি, আপনারা ডিগ্রি নিয়ে পাগল হয়ে যাবেন না। কত বড় মুফাসসিরে কোরআন, এগুলো দেখার প্রয়োজন নেই। মারহাবা, আওয়াজ নাই কিন্তু। মারহাবা, ইন্ডিয়া না, বলুন বলুন। আজ ইয়ার মাহফিল কবুল,
আমিন।
আলহামদুলিল্লাহ। এখন শেয়ার হকান দন না, বইন বইন, একা লারা সারা করিবি এখন বইন, হুজুর বইন না, সালাতুনিয়া বিরক্তি লান না, যথেষ্ট মানুষ হই হুজুর। মারহাবা, ওয়াজ এখন দরকার না। বাইশ হাজার এজিদ ওয়াজ আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করে দিলেন, এজিদ কয় হাজার? সারা বড় করে বলেননি, বাইশ হাজার এজিদ বাহিনী। দাড়ি, টুপি, ফাগরি, মিসওয়াক, আবা কাবা, জুব্ব, আজান, একামত, সিজদা সব ছিল। বাইশ হাজার এজিদ বাহিনী দাড়ি, টুপি, ফাগরি, মিসওয়াক, আজান, একামত, সিজদা সবগুলো ছিল না। কিছু ব্যাটারি ঠান্ডাওয়ালা মানুষ আমার সামনে ভরে গিয়ে গই সামনের গুণ মাথা বলে শুদ্ধ না, তাইলে দুঃখ লাগে। আল্লাহ একখানা জোরে মাতিবে তৌফিক দাও। ইবা আবাজ করি বেলায় দোয়া করি দি। আর কি কে নসাই আমি কে চাই থাকো, নইলে ওসিত তো নেশাই যাবে। নিজে নিজে নসিব করা বলে আই কিনতাম একে খেয়াল করো। তইলে মিলাদ তাইলে নরম হয়ে যা হুজুর। বিশ্বকাপের বল খেলা চললে তে এসপিআর ডেট গিয়ে গিয়ে দিলে বুড়ো লাইতে দুইটা বাজে উঠে গিয়ে দে, ডেট গিয়ে গিয়ে দিলে বুড়ো লাইতে সাত দোকানের সামনে দি কেসি বই এর ফান টান লই হড়ে কাতারত খেলা চলত দে এতুন কত মার মার কত টাঙিয়ে নাকজনা খান্দর উঠে তুলি ফেলবে। ডেট গিয়ে গিয়ে দিলে বুড়ো কই দি গোল হই টুলুতুন সিটে গিয়ে গই। শুধু মিলাদ শরীফ তাই যান বাদ পানি সারকে দুই সপ্তাহ হইয়ে মানে নামাতি বইতে আদে তোমার আইলে সি দেওয়া বইতো না তো বহুত বুড়ো হল তুমি শতান পর্যন্ত অবসর লইলে এবারে দায়িত্ব দিয়ে তোমার তো একটা নরমই তখন কোনো দরকার নাই তো। অধিকাংশ বুড়ো হল তুমি শতান পর্যন্ত কি লেভেলে গিয়ে অবসর লেভেলে তারার দায়িত্ব দিয়ে রে। নাহলে গ্রাম সাত দোয়ান কেন জাতীয় সংসদে যাই কই অক্তর নামাজ দার কই কিন্তু তে সাত দোয়ান নাও সারে, ঠিক না? ঠিক হইলে বাঁচিতা কম আমু টাইম হইলে সিরিয়াল লইবা দেরি অপেক্ষা করো। কলম্বরের বুড়ো সিরিয়াল নম্বর তো আইবা নি সাইবা দে অপেক্ষা থাকো। আহা আফসোস, আমার রসুল পাককে আল্লাহ ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বৃদ্ধ মানুষগুলোকে ডাক দেন যার দাড়ি সাদা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ওই বৃদ্ধ মানুষগুলো, বুড়া মানুষগুলোকে ডাক দেন যার দাড়ি সাদা হয়ে গেছে, তাদেরকে ডাক দেন। কেন? এরকম বুড়ো মানুষ যদি মারা যায় তাদেরকে কবরে আযাব দিতে আমি আল্লাহর লজ্জা লাগে। এই বুড়া মানুষগুলোকে আযাব দিতে আমি আল্লাহর শরম লাগে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ বালাদার সব বালাদার। জোয়ান অবস্থায় যেমন মনে হয় তেমন করেছে, এই শেষ বয়সে পর্যন্ত যদি আল্লাহর ঘর না চিনে, আল্লাহর ঘরে যদি না যায়, তার থেকে দুর্ভাগা বুড়ো আর জগতে বুঝাইতে পার কি নিয়ে গলে যাই গই। ইয়ার তোর নসিবের কথা আর নাই। জোয়ানদের তো সুসংবাদ, জোয়ান কালে কেউ একটা সিজদা দিয়েছেন কি কালে বুড়াতি কালে আশি বছরের ইবাদতের সমান। নাই কই দেন ইন মাওলা আলী শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু কই দে, জোয়ানের উগ্র সিজদা মুরব্বিওয়ালার আশি বছরের ইবাদতের সমান কই, ঠিক না? যে জোয়ান অবস্থায় বালেক অবস্থায় নামাজ ধরে ফেলবেন, চল্লিশ বছর আগে আপনি জান্নাতের খুশবু পাবেন। শিল্পপতি হতে না পারলেও ঈমান নিয়ে জান্নাত নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, গোটা পৃথিবীর জমিনে যদি একই টাইমে বৃষ্টি পড়ে, গোটা ওয়ার্ল্ডের মধ্যে কয়টা ফোঁটা পড়ে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু একটা যুবক যদি আল্লাহকে ভয় করে জমিনে নামাজের জন্য একটা সিজদা দিল, নুজুলের রহমত, আল্লাহ এত রহমত নাজিল করে আমি জিবরাইল গণনা করতে পারি না। এটা যুবকদের জন্য বড় সুসংবাদ। আল্লাহ পড়ার তৌফিক দান করো। ফুয়া গুণ আল্লাহ লইস না, ফুয়া তুলি দিতে জ্বালা উন বার করে, এই যাও
আচ্ছা নগরী আর নগরীস।
ফুয়া সামনে। আল্লাহ রসুল পাক মসজিদে নববী শরীফের মধ্যে যারা দাড়ি সাদা হয়ে গেছে বয়স্ক মানুষগুলোকে সামনে নিয়ে আসতেন, মুরব্বীদেরকে কোথায়? তো জওয়ান সাহাবীগুলো প্রশ্ন করতেন, ইয়া রাসূল আপনি ধরে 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 বয়স্ক মানুষ যাদের দাড়ি সাদা হয়ে গেল তাদেরকে আপনি সামনের কাতারে কেন নিয়ে যাচ্ছেন? আমার রসুল পাক বলে, যার দাড়ি সাদা হয়েছে তারা আল্লাহর কাছে হাত তুলে দোয়া কবুল হয়। এটা তোমাদের জন্য বড় মেসেজ, নিয়ামত। ঠিক না? ঠিক তো কই ফেলেইস। ঘরত এখন বাপে যদি একখান কিছু ক অভূত ইয়েন নানু, অতন তুমি না বুঝিবি কেন বুদ্ধিজীবী বাহারে গেছ, ডাইরেক্ট কি বেরে উল্টো এরে ফেলাই দিয়ে ঘর থেকে। কেয়ামতের একটা বড় আলামতের মধ্যে একটা বড় আলামত, সেটা কি জানেন? ঘরের মধ্যে পুরুষ থেকে মহিলার আওয়াজ বেড়ে যাবে। ঘরের মধ্যে পুরুষ থেকে মহিলার আওয়াজ বেড়ে যাবে। নামাজি মানুষ বাপের নামাজি আল্লাহওয়ালা মানুষের পরামর্শ নিবে না, একজন অযোগ্য মানুষ থেকে পরামর্শ নিবেন, সুদখোর ঘুষখোর বেনামাজি শরাবির থেকে পরামর্শ নিবেন, কিন্তু একজন আল্লাহওয়ালা থেকে কি নিবেন না। এটা হলো কিয়ামতের বড় একটা আলামত।